আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন এই লজিক ফাংশন থেকে লজিক গেট অঙ্কন করি, তখন যদি এই ধরনের ফাংশন থাকে, এখানে বলা আছে M plus N not and বা গুণ এম not plus N, আর উপরে আবার এই যে এখানে গুণ হয়েছে, গুণের উপরে টোটাল একটি নট আছে। তো এটা দিয়ে আমরা লজিক গেট কীভাবে অঙ্কন করব, তাই না? তো প্রথমে একটা কাজ করি, এখানে এম আছে, এম not আছে, এন আছে, এন not আছে। তো আমরা আগে ইনপুট লাইনগুলোতে অঙ্কন করে নিই। এটা এম, আর এখান থেকে আমরা এম not অঙ্কন করে নিলাম। তাহলে বলতে পারি এটা এম, আর এই নটটা ক্রস করে যখন নিচে এসছে এটা কিন্তু এম not. আবার এন, এই লাইনটা এন, আর এখান থেকে বের করে not get যুক্ত করে এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে M not, sorry N not, অর্থাৎ M M not N N not. আচ্ছা, এবার কি করব? এবার এম আর এন not দুটা যোগ করব, মানে অর গেট অঙ্কন করব। এম বলতে এই লাইনটা বোঝায়, তাই না? এটা দিয়ে একটা লাইন টানলাম। আর এন not মানে কি, যে এইটা হচ্ছে এন not, এটা এন, আর এইটা হচ্ছে এন not. তো এখান থেকে আমরা আরও একটি লাইন নিলাম, যে যাকে বলা হয় এন not. তাহলে এটা এম, এটা এন not, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগ। তো যোগের জন্য অর গেট। তো এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এম অর এন not, অর্থাৎ M plus N N not. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এটির উপরে যে নট আছে তাহলে এখানে নটের প্রতীক হবে না। না, এই নটটা এটার উপরে না, না এই নটটা হচ্ছে এইখানে, এইটার উপরে, এইটার উপরে, সেজন্য আমরা এই দুটোর উপরে নট হবে না। আচ্ছা, এবার পরেরটা অঙ্কন করব। পরে শুরু হয়েছে এম not the. Am not মানে কি, এই লাইনটা, এই যে এটা এম not. আচ্ছা, প্লাস এন, এন, এন মানে কি, এই যে এইটা, এটা এন। এখন এই দুটো মিলে কি হয়েছে, আবার কিন্তু যোগ হয়েছে, মানে অর গেট। এই যেটা বের হলো এটা হচ্ছে এম not plus N. আচ্ছা, এখন এখান থেকে আমরা যদি এটার আউটপুট পেলাম এটা, এটার আউটপুট পেলাম এটা, এই দুটো আউটপুট মিলে গুণ হয়েছে, গুণ গুণ। তো গুণ করার জন্য উপর থেকে নিচের দিকে নিয়ে আসবো, নিচ থেকে উপর দিকে নিব, নিয়ে আমরা এটা জাস্ট একটু ছোট করে নিলাম। এবার এইটা দিয়ে আমরা কি করব, গুণ হয়েছে না, অ্যান্ড গেট অঙ্কন করব। এখন এই অ্যান্ডের উপরে কিন্তু, এই অ্যান্ডের উপরে কিন্তু নট আছে, তাই এখানে কিন্তু নট যুক্ত হবে, এখানে কিন্তু নট যুক্ত হবে। এই যে লাইনটা পেলাম, এটাই হচ্ছে টোটাল এইটা।
আবার বলছি, লক্ষ্য করি, এইটা দ্বারা আমরা এটা অঙ্কন করেছি যেটা লাইন এখানে যুক্ত হয়েছে, আবার এইটা দ্বারা এটা অঙ্কন করেছি যেটা লাইন এখানে যুক্ত হয়েছে, আর এই দুইটা ফলাফল দ্বারা আবার কিন্তু গুণ হয়েছে। গুণ, গুণের জন্য অ্যান্ড গেট, অ্যান্ড গেট দেখতে ডি এর মতো, এটা তো জানি। অ্যান্ডের উপরে আবার এই টোটাল not পড়েছে, তাই এখানে নট যুক্ত করেছি। এই যে লাইনটা বের হলো ফাইনালি, এটা হচ্ছে এই টোটালের মান। আমি যদি এটা এক্স সমান লিখতাম তাহলে এক্স হচ্ছে আউটপুট। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরে ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।